ঐতিহ্য ফিরিয়ে কামারডাঙায় উৎসব শুরু করলেন স্বপন সমাদ্দার। ঐতিহ্য পরম্পরা ধরে এগোয়, তবে তা ধরে রাখতে উদ্যোগ দরকার। সে উদ্যোগটা নিয়েই যেন পূর্ব কলকাতার ঐতিহ্যবাহী কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসবে প্রাণ ফিরিয়েছেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। তিনি এই পুজো কমিটির প্রেসিডেন্ট। একটা সময় বিসর্জন নয়, দেবীর আগমনেই ঘটত বিশাল শোভাযাত্রা। সেই ট্র্যাডিশন ফিরিয়ে এনেই ঠাকুর পৌঁছল দুর্গোৎসব প্রাঙ্গণে, যার মূল উদ্যোক্তাই ছিলেন ৫৬ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। তৎকালীন পরাধীন ভারতের পূর্ব কলকাতার ট্যাংরা অঞ্চলের পটারি রোডের দুর্গা মাঠে জনাকয়েক হাতে গোনা পল্লীবাসীকে নিয়ে শুরু হয়েছিল দেবী দুর্গার আরাধনা। সেই পুজোয় শতবর্ষ পার করে ১০৫ বছরে পা দিল। বাগবাজার সর্বজনীন পুজোর পর কলকাতার যে কয়েকটি পুরনো পুজো হয় তার মধ্যে অন্যতম এই কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব। সময়ের নিয়মে হাল ধরার লোক না থাকায় এই পুজোর ঐতিহ্যই একসময় ফিকে হয়ে যায়। স্বপন সমাদ্দার যেন পুজোয় রং ফিরিয়েছেন, প্রাণ দিয়েছেন সংস্কৃতির, যেন তার ছোঁয়াতেই নবজাগরণ হয়েছে এই দুর্গা পুজোর, যা দেবীর আগমন থেকে বিসর্জন রূপ নিয়েছে মিলন উৎসবের। এবারের এই পুজোর থিম ও ভাবনা মধুমহল। এদিন স্বপন সমাদ্দার জানান, মায়ের কাছে একটাই প্রার্থনা, অশুভ শক্তিতে বিনাশ ঘটে শুভ শক্তির উদয় হোক, চারিদিকের অশান্ত পরিবেশ শান্ত হোক, সবাই সুস্থভাবে মায়ের আরাধনায় সামিল হোক। পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ মুকেশ সাউ জানান, মা সকলের ভালো করুক, সকলকে সুস্থ রাখুক, সকলের ভালো হোক। দেবী মণ্ডপে আসতেই মহালয়া থেকেই কামারডাঙ্গার বাসিন্দারা মেতে উঠলেন উৎসবের আনন্দে।
আজকে শুভ মহালয়া, দেবী পক্ষের শুভ সূচনা। দেবী পক্ষের এই শুভ সূচনায় বাংলা তথা সমস্ত মানুষের কাছে এই প্রার্থনা করব, আসুন সবাই মিলে আমরা ভালো থাকি, আমাদের মধ্যে লোভ লালসা হিংসা সব দূর হয়ে যাক, আমাদের যে অশুভ শক্তিগুলো আশেপাশে ঘুরে বেড়াচ্ছে সেই অশুভ শক্তি ধ্বংস হোক। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে ভাবনা, সব ধর্মের মানুষকে নিয়ে সুন্দর বাংলা সংস্কৃতির বাংলা গড়ে তোলা এবং বাংলাকে বিশ্ব বাংলার পথে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা যেন আমরা সার্থক হই, সফলতা পাই এবং বাংলার প্রত্যেকটি মানুষ যেন বলতে পারে আমরা বাংলায় বসবাস করি, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবাসী। আজকে মার কাছে এই প্রার্থনা করব, মা সকলের মঙ্গল করুক। কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতি 105তম বছরে পদার্পণ করল। এই 105তম বছরে এলাকার সর্বস্তরের মানুষ আনন্দ উৎসাহে মেতে উঠেছে। এই আনন্দ নিয়ে সারা বছর যেন আমরা এগিয়ে চলতে পারি, সারা বছর যেন আমরা অতিক্রম করতে পারি, আমাদের মধ্যে সব বিভেদ যেন দূর হয়ে যায়। কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব কমিটি আজকের এই শুভ মহালয়ের শুভ সন্ধ্যায় মাতৃ প্রতিমার আগমনে এটাই আমার বার্তা এবং এই প্রার্থনা করি সকলের কাছে।
সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালো করে পুজোটা কাটাক, এটাই একদম একমাত্র কাম্য আমার। মা সবার উপর নিজের আশীর্বাদটা রাখুক, সবাই যেন পুজোটাকে ভালোভাবে কাটাতে পারুক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করব। পুজোতে সবাই ঘুরতে বেড়ায়, মণ্ডপ দেখতে বেড়ায়, সবাই ঠিকঠাকভাবে ঘুরতে পারুক, আনন্দ করতে পারুক, আর কোনো পুজো যেন কোনোভাবে ম্যাসআপ যেন না হয়, এটাই ওনার কাছে। কারণ এখন অনেকেই তো অনেকরাই চাইছে যে পুজোটাকে কোনোভাবে কীভাবে ম্যাসআপ করা যেতে পারে, কিন্তু আমি জানি আমাদের বাংলার লোক যে যার ধর্ম যাই থাকুক, কিন্তু উৎসব সবার, সবাই মিলে আমরা জানি যে এই দুর্গা পুজোটাকে সবাই ভালো করে কাটাবে, আর সবাই সুস্থভাবে থেকে, সুস্থ মাথায় রেখে, সবাই বুদ্ধি রেখে সব যে কোনো বাজে জিনিসটাকে এড়িয়ে যেতে পারে, এটাই সবাই চেষ্টা করবে। আমিও সেটাই কামারডাঙ্গা সাধারণ দুর্গা উৎসব সমিতি থেকে এটা আমার একমাত্র কামনা যে সবাই পুজোটা ভালো কাটাক। আমাদের এলাকার যত বাসিন্দারা আছে, সবাই আছে, 56 ওয়ার্ডের যত লোক, এরা সবাই ভালো করে পুজোটাকে কাটাতে পারুক। আর আপনি একটা জিনিস দেখতেই পাচ্ছেন, এই 105 বছরে মাথায় আমাদের যে সভাপতি আছেন শ্রী স্বপন সমাদ্দার মহাশয়, যিনি আমাদের মেয়র পরিষদ কলকাতা কর্পোরেশনের, উনি খুব বড় করে ইনিশিয়েটিভ নিয়ে এই প্রথমবার সবাইকে মিলে এই আগমনের জায়গায় মাকে নিয়ে এলেন। আগমন বলতে গেলে মায়ের প্রত্যেকবার যখনই মাকে আনা হয় মা এমনিই আসে, কিন্তু এইবার খুব সুন্দর করে সবাইকে সাজিয়ে দাঁড়িয়ে দেখবেন সবাই এক কালারের শাড়ি পরা, পাঞ্জাবি পরা, খুব সুন্দরভাবে সাজিয়ে ওনারই এটা একমাত্র ইয়ে ছিল, হ্যাঁ সেটা ছিল যে উনি এইভাবে আনবে। খুব ভালো আমার লাগলো। আর ওনার কাছে আরও অনেক কিছু শেখার আছে, এইভাবে যেন উনি আমাদেরকে শিখিয়ে দিয়ে যাক, আমরা আগে যেন ফিউচারে গিয়ে ভালো করে পুজোটা করতে পারি, সবাইকে ভালো রাখতে।